হায় বাবা, কি হবে এবারে? কি সর্বনাশ হলো! গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে গেল কেন? অন্ধকার রাত্রি, জঙ্গল। বাবা, কি করে যাবো এবার বাড়ি? দেখি কি ব্যাপারটা। গাড়িতে তেল ফেল তো সবই আছে, কি প্রবলেম হলো? কি হবে এবার, কিভাবে যে যাবো বাড়ি? কাকে ফোন লাগায় এই মাঝরাত্রে জঙ্গলের মাঝে? দাঁড়া, ফোন করতে দে। হ্যাঁ। হ্যালো, আরে ভাই, আমি ভাদুতলার জঙ্গলে আটকে পড়েছি। আরে গাড়িটা স্টার্ট নিচ্ছে না, হঠাৎ বন্ধ হয়ে গেল। একটু হেল্প কর ভাই, আয় আয় আয়। দেখছিস তো প্রচুর গভীর জঙ্গল ভাই, অন্ধকার, আমি একা ফেসে গেছি ভাই, ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। কাউকে এবার রাস্তাঘাটে কাউকে পাওয়া যায় নাকি? অন্ধকার জায়গা, কোথায় যেতেও ভয় লাগছে। ফ্ল্যাশটা মারি, মেরে যাই দেখি কেউ কি আছে জঙ্গলের মাঝে। না কি হবে, চোর ডাকাতেরও ভয়, কি হবে, কত রকমের চিন্তাধারা, হাতির ভয়, কি হবে, কাকেও তো দেখতে পাচ্ছি না ভাই। হ্যাঁ, আমার ফ্ল্যাশও বন্ধ হয়ে গেল হঠাৎ, কি হচ্ছে? ওখানে কে, কাকে কাকে দেখতে পেলাম, কাকে দেখতে পেলাম? দাদা কে আছেন? দাদা, দাদা কে আছেন ওখানে? দাদা কে আছেন এখানে? দাদা, দাদা আমার বাইকটা দাদা নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে দাদা, এখানে কি করবো বলুন না, আশেপাশে কেউ আছেন দাদা? দাদা
কোথা থেকে এসেছেন আপনি?
দাদা কে আছেন?
বাঁচতে চাও তো পালা এখান থেকে, পালা, বাঁচতে চাও তো পালা, পালা।
উফ, আহ, আহ, কি সমস্যায় পড়লাম ভাই। কে আছে? একটু জল দাও ভাই, আর পাচ্ছি না। কে লোকটা ছিল ওইটা বুঝতে পারছি না। কে, কে, কে? কিসের আওয়াজ? কিসের আওয়াজ? কিসের আওয়াজ? না, না, বাচ্চা, কে আছে? কে আছে? কে আছে? কে আছে? কিসের আওয়াজ? কি? দাদা, ও দাদা, দাদা। কে আপনি? কে আপনি? বাঁচাও, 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 বাঁচাও।